আপনারা পরিবেশ অধিদপ্তর থেকে সহ যে আজকের অভিযান পরিচালনা করেছেন, একটু বলেন।
ধন্যবাদ। আমাদের মাননীয় অধিনায়ক Rape-11 CO স্যারের সার্বিক নির্দেশনা তত্ত্বাবধানে এই পলিথিন এবং পলিথিন জাতীয় দ্রব্য এবং এই বাজারজাতকরণ উৎপাদন এটা বন্ধের জন্য আমরা বদ্ধপরিকর হিসেবে কাজ করছি। তার প্রেক্ষাপটে আমাদের কাছে বিভিন্ন গোপন তথ্য ছিল এবং গোয়েন্দা নজরদারিতে যে চৌমুহনী বাজার সংশ্লিষ্ট এলাকা, এই হকার্স মার্কেট এবং রাম মন্দির এলাকায় কিছু অসাধু ব্যবসায়ী তারা প্রচুর পরিমাণে পলিথিন উৎপাদন এবং মজুত করে এটা বাজারজাতকরণ করছে। তার ধারাবাহিকতায় আমরা আজকে আমাদের পরিবেশ অধিদপ্তর নোয়াখালী জেলার উপপরিচালক মহোদয়ের সাথে নিয়ে এবং জেলা প্রশাসনকে সাথে নিয়ে আমরা এই অভিযান পরিচালনা করি। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা আগেও এরকম আমরা বিসিক এলাকায় যারা পলিথিন উৎপাদন করে তাদেরকে আমরা পরিবেশ অধিদপ্তরের মাধ্যমে তাদেরকে আমরা আইনের আওতায় এনেছি এবং বিভিন্ন ধরনের মাত্রা হচ্ছে জরিমানা করা হয়েছে। তারই পারিপার্শ্বিক ধারাবাহিকতায় আজকে আমরা এই অভিযান পরিচালনা করলাম এবং ইতোমধ্যে 6.5 লক্ষ টাকা জেলা প্রশাসন জরিমানা করছে এবং পাশাপাশি আমরা বিপুল পরিমাণের পলিথিন এবং পলিথিন উৎপাদনের যে কাঁচামাল তা জব্দ করেছি।
আমরা দেখেছি প্রশাসনের মাঝে মাঝে দায়সারা কিছু অভিযান পরিচালিত হয়। এই অভিযানগুলো যেমন আপনারা আজকে করছেন, করার পরে আমরা দেখব যে সেক্ষেত্রে কিছুদিন তারা লুকোচুরি করবে, আবার তারা নতুন করে শুরু করবে। সেক্ষেত্রে র‍্যাবের পক্ষ থেকে আপনাদের এই অভিযান চলমান থাকবে কিনা?
ধন্যবাদ। আমরা সবসময় ভালো কাজের সাথে আছি, আইন শৃঙ্খলা রক্ষার কাজে আছি। তো এই জাতীয় যদি কোনো তথ্য পাই, আপনারা আমাদেরকে তথ্যে সহায়তা করবেন। অবশ্যই এই জাতীয় কোনো কার্যক্রম পরিচালনা হবে না এই এলাকাতে।
আমরা একটু, জি, আপনাদের
মার্কেট এলাকায় এবং রাম মন্দির সংলগ্ন এলাকায় আমরা মোবাইল কোর্ট পরিচালনা করেছি। আমরা রিপন প্যাকেজিংকে 6 লক্ষ টাকা অর্থদণ্ড আদায় করেছি এবং এখানে যিনি পলিথিন সংরক্ষণ করছেন তাকে আমরা 50,000 টাকা জরিমানা এবং আমাদের 1 বছর কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। তো তারা পরিবেশ সংরক্ষণ আইন 1995-এর 6-এর ক এবং খ ধারা ভঙ্গ করে তারা এই ধরনের অবৈধভাবে পলিথিন উৎপাদন বাজারজাতকরণ করে আসছিল। তো তাদের বিরুদ্ধে আমাদের আজকে এই অভিযান পরিচালিত হয়েছে। আমাদের এই অভিযান চল।